ভারতের মেঘালয়ে হানিমুনে গিয়ে নির্মমভাবে খুন হন মধ্যপ্রদেশের বাসিন্দা রাজা রাজবংশী। এই হত্যাকাণ্ডের কেন্দ্রে ছিলেন তার সদ্য বিবাহিত স্ত্রী সোনম রাজবংশী, যিনি প্রেমিক রাজ কুশওয়াহার সহায়তায় সাজান গোটা হত্যার নকশা। ঘটনাটি প্রকাশ্যে আসতে রাজ্য জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রতিবেদনে জানা গেছে, রাজা ও সোনমের বিয়ে হয় এগারোই মে। এরপর বিশ মে তারা হানিমুনে মেঘালয় রওনা দেন। এই সময়ের মধ্যেই সোনম ও তার প্রেমিক রাজ ঠিক করেন হত্যার পরিকল্পনা বাস্তবায়নের। একই দিনে গুয়াহাটিতে পৌঁছান তিন ভাড়াটে খুনি আনন্দকুর্মী, আকাশ রাজপুত ও বিশাল সিং চৌহান। সেখানেই অনলাইনে কুঠার অর্ডার করা হয়। তেইশে মে পাহাড়ি এক নির্জন এলাকায় ফটোশুটের কথা বলে স্বামীকে নিয়ে যান সোনম। সেখানেই রাজাকে কুঠার দিয়ে আঘাত করে নির্মমভাবে হত্যা করা হয়। স্বামী নিখোঁজ হওয়ার ঘটনাটি নিখোঁজ মামলা হিসেবে শুরু হলেও দোসরা জুন মেঘালয়ের পূর্ব খাসি হিলসের একটি গিরিখাত থেকে রাজার মরদেহ উদ্ধার হলে হত্যা মামলায় রূপ নেয়। মাথার সামনে ও পেছনে আঘাতের চিহ্ন সহ মরদেহের পাশেই পাওয়া যায় রক্তমাখা কুঠার। এ ঘটনায় মেঘালয় পুলিশ গঠন করে বিশ সদস্যের বিশেষ টিম অপারেশন হানিমুন। বিয়াল্লিশটি সিসিটিভি ফুটেজ পর্যালোচনা, কল রেকর্ড বিশ্লেষণ এবং দেশের বিভিন্ন জেলায় অভিযান চালিয়ে তারা গ্রেফতার করে তিন ভাড়াটে খুনিকে। এদিকে ঘটনার পর থেকে নিখোঁজ ছিলেন সোনম। আট জুন মধ্যপ্রদেশের গাজীপুরে একটি ধাবায় অচেতন অবস্থায় পাওয়া যায় সোনমকে। উদ্ধার করে তাকে নিয়ে যাওয়া হয় গাজীপুর মেডিকেল কলেজে। সেখানেই পুলিশের কাছে আত্মসমর্পণ করেন তিনি। ঘটনার প্রতিক্রিয়ায় মেঘালয়ের বিরোধী দলনেতা ও সাবেক মুখ্যমন্ত্রী মুকুল সাংমা বলেন, এই মর্মান্তিক হত্যাকাণ্ড রাজ্য সরকারের জন্য একটি বড় সতর্কবার্তা। পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে রাজ্যের প্রবেশ পথগুলোতে আরও নজরদারি বাড়ানো জরুরি বলে মত দেন তিনি। এই নির্মম ঘটনাটি শুধু একজন নিরপরাধ স্বামীর প্রাণী কেড়ে নেয়নি, বরং ভালোবাসার মোড়কে লুকিয়ে থাকা প্রতারণা ও বিশ্বাসঘাতকতার রূপও উন্মোচন করেছে। মিনথাল আহমেদ মাসুম, খবরবাজ।